আজকের আমার কিছু কথায় বাংলা তথা ভারতবর্ষ, এমনকি সমগ্র বিশ্বের কোনা কোনা থেকে কিছু মানুষ যেমন আমার প্রতিবাদ করেছে, তেমনি কিছু মানুষ তারা আমার সঙ্গও দিচ্ছে, সাথও দিচ্ছে। আর তাদের প্রথম দাবি, আমি কৃষ্ণকে অসুর বলেছি, এই তাদের রাগ। দীনকৃষ্ণ ঠাকুর কৃষ্ণকে অসুর কেন বলল? গীতায় মিলিয়ে নিন, দীনকৃষ্ণ ঠাকুর কৃষ্ণকে অসুর বলেনি, কৃষ্ণ নিজে বলছে আমি অসুর। গীতায় কৃষ্ণ বলছেন দানবের ভিতরে আমি শ্রেষ্ঠ দানব, অসুরের ভিতরে আমি শ্রেষ্ঠ অসুর, নক্ষত্রের ভিতরে আমি শ্রেষ্ঠ নক্ষত্র, আমি ফলের ভিতরে সুস্বাদু, ফুলের ভিতরে দামি চম্পক, পৃথিবীতে যত কিছু দামি আছে, বিশেষ বিশেষণ আছে, তার প্রত্যেকটা বিশেষণ আমি। আমি সব, আমি জন্মাই, আবার আমি মৃত্যু হই, আমি ছাড়া এ সমগ্র বিশ্বে কিচ্ছু নেই। শুধু গীতা কেন, পড়ে নিন ঋগ্বেদ প্রথম মণ্ডল, পড়ে নিন নবম মণ্ডল, পড়ে নিন দশম মণ্ডল, সেখানে স্পষ্ট উল্লেখ আছে অসুর কৃষ্ণকে ইন্দ্র জীবন্ত অবস্থায় ছাল ছাড়িয়ে নিয়ে অংশুমতী নদীর তীরে চিতায় তুলে দিয়েছে। এত নোংরা এই ধর্মগ্রন্থের ভিতরে, এগুলো আমার একা সাফ করার সামর্থ্য নয়। আপনারা যদি মনে করেন এই ধর্মকে বাঁচাবেন, আপনারা যদি মনে করেন সনাতন ধর্মের অস্তিত্ব সৃষ্টির অন্তিম পর্যন্ত থাকুক, তাহলে প্রত্যেকটা সনাতনীর দায়ভার, প্রত্যেকটা সনাতনীর কর্তব্য কিছু ধান্দাবাজ পণ্ডিতদের লেখা এই নোংরা নোংরা গ্রন্থ থেকে এই সব নোংরা গল্পগুলো সরিয়ে মুছিয়ে সাইড করে দিয়ে ভালো ভালো জিনিসগুলো ধর্মগ্রন্থে থাক, যেগুলো মানুষের কাজে লাগবে, কিন্তু যেগুলো ধর্মে বিদ্বেষ বানায় সেগুলো আমরা রাখবো না। তাকিয়ে দেখুন, ধর্মের নাম নাকি শান্তি, ধর্মের নাম নাকি প্রেম, ধর্মের নাম নাকি সুন্দর। তাই যদি হবে তাহলে একটা বাবাজি যে তিলক কেটেছে, যে মালা নিয়েছে, যার গলায় মালা নেই তার হাতে খাচ্ছে না কেন? বলতে পারবে? যে দীক্ষা নেয়নি তার বাড়ির জল গ্রহণ কেন করছে না? বলতে পারবেন? নিজেকে বাবাজি বলে দাবি করছে, তোমার বাড়ির থেকে চাঁদা নিচ্ছে, তার বাড়ি অনুষ্ঠান হবে বলে, কিন্তু তোমার বাড়ির জলটা সে খাচ্ছে না। এই শিক্ষা কারা দেয় আমাদের সমাজে? আজকে তাকিয়ে দেখুন বাংলাদেশের পরিস্থিতি, আজকে তাকিয়ে দেখুন পাকিস্তানের পরিস্থিতি, আজকে তাকিয়ে দেখুন গোটা ভারতবর্ষের পরিস্থিতি। আজকের সনাতন ধর্মের মানুষরা সত্যি সত্যি যদি তারা সনাতনী হতো, তাদের হাত অনেক মজবুত হতো। এরা সনাতনী নয়, এরা খণ্ড খণ্ড সম্প্রদায়ে বিভক্ত। একজনকে যদি ধরে মারে, আরেকজন দাঁড়িয়ে দেখে, কেন? ও তো অনুকূল ঠাকুরের লোক, আমরা তো গৌড়ীয় মঠের, ওদের গন্ডগোলে আমরা নাক গলাবো কেন? গৌড়ীয় মঠের লোক মার খাচ্ছে, ইসকনের লোক বলছে ওরা তো আমাদের দলের নয়, ইসকনের লোক। আজকে তাকিয়ে দেখুন বাংলাদেশে মার খাচ্ছে, সঙ্গে সঙ্গে ইসকন থেকে বলে দিল ও আমাদের কেউ। এরা কারা? এরা সনাতনী? এক একটা ধান্দাবাজ, জোচ্চোর বিজনেস বলে। শুধু আপনি আর আমি, আমরা কেউ বুঝতে পারছি না এই দেশ বাঁচবে কি করে। এই দেশ বাঁচতে গেলে মজবুত হতে হবে। এই রাষ্ট্রকে উচ্চ শিখরে পৌঁছাতে গেলে আপনাকে শিক্ষিত হতে হবে। গলায় মালাটা যে কেউ নিতে পারে, কিন্তু কাঁধে বইয়ের ব্যাগটা যে কেউ নিতে পারে না। হাতে জপের মালাটা যে কেউ নিতে পারে, কিন্তু হাতে কাগজ আর কলম যে কেউ নিতে পারে না। তীর্থে যে কেউ যেতে পারে, বাড়ি ছেড়ে যে কেউ ধার্মিক সাজতে পারে, কিন্তু গৃহ ত্যাগ দিয়ে যে কেউ পড়াশুনোর উপরে জীবন সমর্পিত করতে পারে না। এই দেশে আজকের কি দরকার? বাবাজি না একজন শিক্ষিত মানুষ? এই দেশে কি দরকার? একজন বাবাজি, তিলক সেবা করা মানুষ, মালা নেওয়া মানুষ, নাকি এই দেশে একজন মজবুত ডাক্তার দরকার, একজন নার্স দরকার, একজন পুলিশ দরকার, একজন মিলিটারি দরকার? কোনটা দরকার? আমার বিচার বলে এই দেশে যেমন বাবাজির প্রয়োজন আছে, কিন্তু তার থেকে বেশি প্রয়োজন ডাক্তার, উকিল, ব্যারিস্টার, পুলিশ, মিলিটারি, এদের দরকার আছে। বলুন তো, যেসব বাবাজিরা বলছে আমাদের পথে এসো, না হলে বৈকুণ্ঠে যেতে পারবে না। ওদের পথ মানে কি? ওদের পথ মানে নিরামিষ খাও, ঘাস পাতা খাও, ডাল ডাল্লা খাও। ওদের পথ মানে কি? বাড়িতে বাড়িতে গিয়ে ভিক্ষে করো। ওদের পথ মানে কি? তোমার টাকা নিয়ে গুরু আশ্রমে দিয়ে দাও। ওদের পথ মানে কি? বাবা মা খাক বা না খাক, গুরুদেব যেন খায়। ওদের পথ মানে কি? বাবা মার নাম কীর্তন করো বা না করো, ঘুম থেকে উঠে গুরু কীর্তনটা অবশ্যই করো। গুরুদেব ও কৃপা করো দীন জনে, এটা অবশ্যই বলো। ওদের পথ মানে কি? ওদের পথ সংসার নষ্ট হয় হোক, কিন্তু আশ্রমটা বেঁচে থাকুক। বলুন তো, আমরা সকালে যদি ওদের মতো হয়ে যাই, ওরা তো বাড়ি বাড়ি ভিক্ষে করা লোক, সব যদি ভিক্ষে করার জন্য রেডি হয়ে যায়, ভিক্ষেটা দেবে কে? প্রেম সে
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
নির্ধারণ আপনাদের, আমি শুধু বলতে পারি মাত্র, করে দেখানো লাগবে কিন্তু আপনাদের। আর এই জগতে যারা আমার উপরে বিদ্রোহ করছে তারা কারা? তারা জানে যাদের কাছ থেকে চাঁদা নিয়ে আমাদের রুজি রুটি চলে, এরা যদি প্রতিবাদ করতে জানে, এরা যদি বুঝতে জানে, এদের ব্রেন দিমাগটা যদি একবার খুলে যায়, দীনকৃষ্ণ ঠাকুরের গান যদি শোনে, এরা প্রশ্ন করতে শিখবে। আর যদি প্রশ্ন করে, আমাদের উত্তর দেওয়ার মতো ক্ষমতাটা নেই। বিচার আপনাদের, আপনি কি করবেন? আপনার ছেলেকে বড় বাবাজি তৈরি করবেন, সাধু তৈরি করবেন, নাকি একজন ডাক্তার, উকিল, ব্যারিস্টার তৈরি করবেন? এটা গর্বের বিষয়। গোটা ওয়ার্ল্ডে, ভারতবর্ষে যত বড় বড় নার্সিং সেন্টার আছে, যত বড় বড় হসপিটাল, প্রাইভেট হসপিটাল আছে, যেখানে আপনারা যাবেন মেদিনীপুরের মেয়েগুলো পাবেন। এটা কোন জায়গার মাটি? মেদিনীপুরের মাটি। এই মেদিনীপুরের মাটি বীর বাহাদুরদের জন্ম দেয়। এই মেদিনীপুরের মাটি বিপ্লবীদের জন্ম দিয়েছে, কবির জন্ম দিয়েছে, সাহিত্যিকদের জন্ম দিয়েছে, প্রতিবাদ করা মানুষের জন্ম দিয়েছে। এই মেদিনীপুরের ঘরের মেয়েরা নার্স শিখে হসপিটাল থেকে আরম্ভ করে নার্সিংহোম পর্যন্ত মানুষের সেবা করছে। আবার সেই মেদিনীপুরের মাটিতে দাঁড়িয়েও কিছু মানুষ মালা তিলক নিয়ে ভগবানের নামে, না ব্যবসা বললে খারাপ হবে, ভিক্ষা করছে। এই সেই মেদিনীপুর। জানেন কষ্ট কোন জায়গায় হয়? যখন আমি মেদিনীপুরে আসি গান প্রোগ্রাম করার জন্যে, সব থেকে বেশি লটারির টিকিট কারা কাটে জানেন?
বলুন, কোন জায়গার মানুষ সব থেকে বেশি লটারির টিকিট কাটে? ওটা তোমরা বলবে, আমি বলবো না। অনেকে বলবে আবার দেখেছো আমাদের পাড়ায় কীর্তন করতে এসে আমাদের বলছে। এবার বলুন, সব থেকে বেশি দান পায় কারা? বীরভূমের লোক। একটা লোক কবার টিকিটে দান পেয়েছে জানো? পেপার পড়ো, টিভি পড়ো, খেয়াল রাখে। আর হয় আজকের যে পুরো ওয়ার্ল্ডের বুকে আমাকে নাম্বার এরা ওয়ান বানিয়ে দিয়েছে, এটা কাদের অবদান জানেন? যারা আমাকে ভালোবাসে তাদের ভালোবাসার জন্য নাম্বার ওয়ান আমি হইনি। আমি নাম্বার ওয়ান কাদের জন্য হয়েছি? যারা আমাকে ঘৃণা করে আর গালাগালি করে। যারা ভগবানের ভক্ত, মালা নিয়েছে, তিলক সেবা করছে, নাম জপ করে, একাদশী ব্রত করে, ভগবানের নামে বার ব্রত রাখে, তারা আমার নামে গালাগালি করছে চব্বিশটা ঘন্টা। আর সেই গালাগালি আমার আশীর্বাদ হলো। কি করে আশীর্বাদ হলো? ভগবান চিন্তা করছে, হ্যাঁ রে চব্বিশ ঘন্টা এ আমার চিন্তা করতো, এখন কার চিন্তা করছে আর গালাগালি করছে। ভগবান রিসার্চ করে দেখলো এরা আর আমার চিন্তা করে না, এরা দীনকৃষ্ণ ঠাকুরের চিন্তা করছে। তাহলে এদের মাধ্যমে আমি পৌঁছে গেলাম কাদের কাছে? এদের অদৃষ্ট, এদের ইষ্ট, এদের ভগবানের কাছে এরা আমাকে পৌঁছে দিয়েছে কুচিন্তা করে করে। আর ভগবান দেখলেন এই সমাজে পরিবর্তনের প্রয়োজন আছে, কারণ যার পায়ে মাথা নোয়ানোর দরকার মানুষ তার পায়ে মাথা নোয়াচ্ছে না। যেখানে নোয়ানোর দরকার না মানুষ সেখানে মাথা নোয়াচ্ছে। কীর্তন শুরু করার প্রথমেই আমি আপনাদের নারায়ণ দেখিয়ে দিয়েছি যে কে নারায়ণ আর কারা নারায়ণ। আপনারা যারা ভগবান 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 করছেন, ভগবান দেখবেন। আমি কথা দিচ্ছি, এই স্টেজে দাঁড়িয়ে আপনারা যদি বলেন দেখতে চাই, আমি দেখিয়ে দেবো। দেখবেন? মন দিয়ে শুনুন আর জোর করে উলুধ্বনি দিন। চমৎকার তাকিয়ে দেখুন কে ভগবান। কেউ বলছে কালী ভগবান, কেউ বলছে শিব ভগবান, কেউ বলছে দুর্গা ভগবান, কেউ বলছে নারায়ণ ভগবান, কেউ বলছে কৃষ্ণ ভগবান। কিন্তু সত্যিকারে ভগবান কে জানেন? যে আপনাকে পেটে করে ধরে আপনাকে পৃথিবীর আলোটা দেখিয়েছে।
এছাড়া ভগবান আর বিশ্বে নেই। যে মন্দিরে সকালবেলা উঠে ভোগ দিচ্ছেন, হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে, সর্দি হয়েছে, মাথা যন্ত্রণা হয়েছে, কাশি হয়েছে, জ্বর এসছে, মন্দিরের ঠাকুরটা একবারও এসে বলবে না, হ্যাঁ রে তুই এক সপ্তাহ মন্দিরে ঢুকিসনি কেন? আর যে বাবা মাকে আপনি দেখেন না, ভাত দেন না, একদিন যদি আপনার গায়ে চোট লাগে না, পা ভেঙে যায় না, যে মায়ের নামে আপনি গালাগালি করছেন, কানে শোনার সঙ্গে সঙ্গে তোমার দোরগোড়ায় দাঁড়াবে, হ্যাঁ রে খোকা, শুনলাম তোর নাকি পা ভেঙে গেছে বাবা। কে ভগবান? যার লাগি তোর কাঁদে রে প্রাণ, সেই তো ভগবান। যেখানে ভোগটা দেওয়ার কথা আমরা সেখানে কেউ ভোগ দিলাম, আর যেখানে দিলেও হবে না দিলেও হবে সেই জায়গা নিয়ে আমরা মারপিট করছি। বুড়ো বাবা মাটা বেলা এগারোটা বেজে গেছে, খেতে পায়নি, কিন্তু ঠাকুর ঘর সারার জন্যে নাতি নাতনি বৌমারা ছুট পাড়াপাড়ি করছে, আগে ঠাকুর ঘরটা সারবো তারপরে মানুষের খেতে দেব। এটা করো না ভাই। ঠাকুর ঘরে ভোগ লাগাতে এক ঘন্টা দেরি হলে ঠাকুর তোমার ওপরে রাগ করবে না, কিন্তু বৃদ্ধ বাবা মা যদি এক মুঠো খেতে দেরি হয়, আর বাবা মার চোখের জলটা যদি মাটিতে পড়ে, এ সমগ্র অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন কোনো ঈশ্বর নেই যে তোমাকে ক্ষমা করবে। এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এখনো পর্যন্ত অনেক ছেলে মেয়েরা, বৌমারা আছে, বাবা মাকে খেতে দিতে চায় না, শ্বশুর শাশুড়িকে খেতে দিতে চায় না। এটা করবেন না মা, এটা করবেন না। মাথার উপরে যতদিন ছাদ আছে ততদিন ছাদের মহিমাটা বোঝা যায় না। বাবা মা যতদিন বেঁচে আছে ততদিন বাবা মা যে কি সম্পদ আমরা বুঝতে পারি না। যেদিন ছেড়ে চলে যাবে না, সকলার বাবা এসে খোঁজ নেবে, সকলার মা এসে খোঁজ নেবে, হ্যাঁ রে খোকা তুই কোথায়? কিন্তু তোমার মায়ের জামা জুতো লাঠি ঘড়ি ছড়ি খাট বিছানা তো থাকবে। যেদিন পৃথিবীতে তোমার মা থাকবে না, খাটের দিকে তাকিয়ে তাকিয়ে তোমার কাঁদতে হবে, মা গো আর একবার যদি তোমাকে সেবা করার সুযোগ।
আর একবার যদি তোমাকে পেতাম, যদি দেখতে পেতাম, যদি কাছে পেতাম। আমরা যেখানে প্রণাম করার দরকার সেখানে করি না, যেখানে খেতে দেওয়ার দরকার সেখানে আমরা খেতে দিই না, যার আগে মাথা নোয়ানোর দরকার তার আগে আমরা মাথা নোয়াই না। আজকের যুব সমাজ, শিক্ষিত সমাজ, লক্ষ লক্ষ ছেলে মেয়েরা এসে আমার পায়ে মাথা লুটায় আর বলে, বাবা আপনি না থাকলে আমাদের সমাজটা ধ্বংস হয়ে যেত, আপনি বাঁচান আমাদের সমাজকে। আমি বলি, ওরে তোরা ছোট্ট ছোট্ট মানুষ, গুরুজনের পায়ে প্রণাম কর, বাবা মায়ের পায়ে প্রণাম কর, আমাদের মতো মানুষের পায়ে না। আমাদের বিচার, আমাদের নীতি, আমাদের আদর্শ যদি ভালো হয়ে থাকে, ভালোবেসে থাকিস, সেই আদর্শ প্রচার কর, কিন্তু মাথা নোয়াসনি। আজকের হরিপাল যে নারায়ণ আর লক্ষ্মীর পায়ে মাথা নোয়ানোর দরকার, সেই নারায়ণ আর লক্ষ্মীর সম্পদ লুট করে কেড়ে নিচ্ছে। মা লক্ষ্মী নারায়ণকে বলছে, ভগবান এ তোমার কেমন লীলা, এ তোমার কেমন খেলা, তোমার ভক্তি করে তোমাকে ডাকাতি করে তোমাকে সেবা দেবে, তোমার গহনা লুট করে। নারায়ণ বলে উঠলে, লক্ষ্মী রুক্মিণী, গঙ্গা জলে দাঁড়িয়ে যেমন গঙ্গা ভক্তরা গঙ্গার জল নিয়েই গঙ্গাকে তর্পণ করে, ওম গঙ্গে চ যমুনাশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্বানি সন্নিধিং কুরু কুরুক্ষেত্রে গয়া প্রভাস চৈব পুষ্করাণি চ ধর্মাণি তীর্থানি ভবন্তি পূজা খানি। তেমনি আমার ভক্তরা আমাকে ছাড়া তারা কি দেবে? এ জগতে প্রত্যেকটা বস্তু, প্রত্যেকটা দ্রব্য সব যে আমার, সব যে আমার, আমি ছাড়া আর কিচ্ছু নেই। প্রত্যেকটা জায়গায় আমি ময়, আমি নিবাস করছি, আমি ছাড়া কি কিছু দিতে পারি? হাতের অঙ্গুটিটা ধরেছে, টান মেরে কেড়ে নিয়েছে।
দুপুরবেলা বাড়িতে এসে সব দোকানের দেনা চুক্তা করে দিয়ে বাজার করে সেবার ব্যবস্থা করেছে। হাজারো মানুষ এসেছে সেবার জন্যে, প্রসাদ পাওয়ার জন্যে। প্রতিনিয়তর ন্যায় আজও মহাপ্রসাদ লক্ষ্মীনারায়ণের চরণে দিয়ে তারপরে সেবার ব্যবস্থা হবে। লক্ষ্মীনারায়ণের পায়ে দিতে গিয়ে দেখছে মা লক্ষ্মীর হাত থেকে এই বাঁকড়ে আঙুল থেকে টপ টপ করে রক্ত পড়ছে। ওগো ছুটে এসো, ঠাকুর ঘরে রক্ত কেন? এই ঠাকুরের আঙুল কাটলো কি করে? যেই বলেছে কাটলো কি করে, দৈববাণী হলো, কেন হরিপাল তুই তো কেটেছিস, লক্ষ্মী আর নারায়ণ কৃপা করবে বলে গহনা পরে তোর কাছে যে এসেছে, আর তুই তাদের চিনতে না পেরে তাদের কৃপা না নিয়ে সম্পদ লুট করে নিলি, টানাটানি করে আঙ্গুটিটা খুলে দিলি, তাই তো কেটে রক্তের বোঁদ বোঁদ ফোঁটাগুলো পড়ছে। আহ, চিনতে পারিনি ঠাকুর। তপস্যা করে তপস্বী, যোগ করে যোগী, ধ্যান করে ধ্যান, তোমাকে পায় না ঠাকুর। আর তুমি কিনা আমাকে কৃপা করার জন্যে এলে ঠাকুর, আর আমি তোমায় চিনতে পারলাম না, আমি তোমাকেই লুট করলাম, আমি মা লক্ষ্মীর হাত কেটে দিলাম। আহ, এই জগৎ মায়াময়, কখন কি হয় বড়া বলো দুরহ হয়।